Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আবারও চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘড়িতে কিন্তু এখন বাজে সকাল প্রায় 9:30, আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় তখন 9টা মতো বাজে। একটু আগে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে দেখো দেখতে পাচ্ছ সকাল থেকে কী পরিমাণ গরম, ঘুম থেকে উঠেই পুরো ঘেমে গেছি একদম। তো এদিকে কিন্তু আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে একদম। ঘরের লাইট যদি অফ রয়েছে, মানে গরমে লাইট জ্বালাতেও আর ইচ্ছা করছে না। তো বিছানা গোছানো হয়ে গেছে এদিকে, আর মা ওদিকে রান্না অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছে। মাম্মামও উঠে পড়েছে, মাম্মাম উঠেই এখন আগে ওর ম্যাও পুষি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখো
আমার মেয়ে এখন কাস্টার্ড খাবে।
ও ওর ম্যাও পুষি এখন কাস্টার্ড খাবে, তো এখন ম্যাও পুষির জন্য রান্না করছে। তো ওকে এবার ফ্রেশ করাবো, করিয়ে পড়তে বসাবো। তো চলো দেখি ওদিকে আজকে আমাদের কি রান্না বান্না হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। মামা জল নিয়ে খেলে না। তো এবার এসেছি, আর মার এখানে রান্না কিন্তু আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি হয়ে গেছে। দেখি মাম্মা একটু সরো, দেখো ঠিক তাই অনেক কিছুই করে ফেলেছে। কি রান্না হয়েছে দেখাই। দেখো এখানে উচ্ছে বেগুন ভাজা করেছে, হয়ে গেছে। এটা কাঁচকলা করেছে এখানে ভাজা মশলা দিয়ে, খুব এইটারই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
কাঁচকলা, ঘি গরম মশলা, হ্যাঁ এই ভাজা মশলা,
ঘি আর গরম মশলা দিয়ে কাঁচকলার তরকারি ভাজা মশলা দিয়ে করেছে। এখানে ঢেঁড়স আলু ভাজা, এখানে আছে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে আছে মুসুরির ডাল, আর এখন হচ্ছে মাছের ডিমের বড়া, যেটা কিনা মা ডিমগুলো সব পিস পিস করে কেটে রেখেছে, আর এখানে বেসন পুরো গুলে রেখেছে।
পেঁপে চিংড়ি আর এই বেসন।
আর বেসনের মধ্যে না আমি কোনো কিছু দিলে সেটা ভালোবাসি না, মানে ওই অনেক কিছু পেঁয়াজ টেয়াজ দিলে আমার ভাল লাগে না, ওই জন্য জাস্ট এই প্লেন বেসন, নুন, চিনি, হলুদ এইটা দিয়ে বেসনটা গুলেছে আর এই বড়াগুলো কেটে নিয়েছে। এবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। এই ডিমের বড়া ঝোল হলে কিন্তু মার রান্না পুরো শেষ, তাই তো?
হুম
বাবা কি করে পারে এত তাড়াতাড়ি এত কিছু রান্না করতে, আমি সত্যি hats off to my mom. তো এখন তোমরা বিশ্বাস করো ঘড়িতে দেখো কটা বাজে, 9:40। এত কিছু রান্না হয়ে গেছে। আমি উঠে দেখি প্রতিদিন, আমি যদি মনেও করি তোমাদের সাথে রান্না বান্না কিছু শেয়ার করব, ও বাবা এখানে মার দেখি সব কমপ্লিট হয়ে যায়। এখন কিন্তু মোটামুটি আমাদের আর কোনো কাজই নেই, তাই না মা?
হুম।
এবার দেখো মানে রীতা দিয়ে এসে ঘর ঝাড় দেবে, ঘর মুছবে, আমাদের আর কোনো কাজ নেই। এবার মাম্মামকে পড়াশোনা করাবো, একটু খাওয়া দাওয়া করবো, এই ব্যাস। আর মা পরে পুজো দেবে। আর এখানে দেখো বড়া ভাজছে। আর তোমরা তো জানোই যে কোনো কিছুই ভাজলে আমি সেটা একটা খাই, তো এখান থেকে একটা বড়া ভাজা গরম গরম আমি নিশ্চয়ই খাবো। তার আগে আমি চা খাবো, কারণ আমার এখনো চা খাওয়া হয়নি। তো চলো খেয়ে নিই। আশা করছি আজকের দিনটা তোমাদের সঙ্গে ভালোই কাটবে, আর তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। আমার ব্লগটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালোবাসা দিও, এটুকুই কাম্য। এখনকার মতো আগে চা খেয়ে নিই, পরে তাহলে আবার আসছি, সাথে থাকো।
আবার ক্যামেরাম্যান আসবে বন্ধু।
আর এখানে কিন্তু মায়ের জোরদার বড়া ভাজা চলছে, গরম গরম মাছের ডিমের বড়া। আর আমি কিন্তু মাম্মামের ব্রেকফাস্ট রেডি করছি।
ও আজকে বাটার দিয়ে পাউরুটি খাবে আর বলল ডিমের পোচ খাবে, তো সেই মতোই ওকে আর কি দিচ্ছি একটুখানি পাউরুটি। আর এখন তো আর পাউরুটির ধারগুলো খায় না, তো যেটুকুই খায় আর কি সেটুকুই দেবো। একদিকে আজকে কোনো ঝামেলা নেই ব্রেকফাস্টের বেশি, তো ওই জন্য ওকে এটাই বানিয়ে দিচ্ছি। আর এখন কি বলতো, গরমের মধ্যে আমি অ্যাভয়েডই করি মাঝে সাঝে, কারণ এই ডিমটা সকালে খেলে আবার যেহেতু রাতে ওর তো মাছ খেতে চায় না, ওর একটু ডিম খাওয়ার ব্যাপার থাকে, ওই জন্য অসুবিধা হয়। কিন্তু বহুদিন ধরে আমার কাছে বলছে যে ও ডিমের পোচ খাবে, ওই জন্য ওকে আর না করলাম না, বললাম ঠিক আছে। আর দেখলাম যা ডিমের সাইজগুলো গরমের জন্য, যা ছোট ছোট ডিম এখন বাজারে, মানে বাবাই আনছে, যতবার ডিম আনা হচ্ছে দেখছি একদম পুচকে পুচকে ডিম। তো ওইখান থেকে একটা ডিম নিয়ে আর কি ওকে এখন পোচটা করে দেবো। আর এদিকে কিন্তু আমার বাটার লাগানো হয়ে গেছে ব্রেডের মধ্যে। ফার্স্টে ভাবলাম ধারগুলো কেটে দেবো, তারপর ধারগুলো আর কাটিনি, আমি বললাম থাক ও কামড়ে কামড়ে যতটুকু পারে খাক, না হলে আর কি তখন দেখা যাবে। আর এদিকে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ডিমটাকে একটু বেশ সুন্দর করে ফাটিয়ে দিচ্ছি। যদিও আমি পোচ করার একদমই এক্সপার্ট নই, দেখা যাক কতদূর পারি, না ঠিকঠাকই আছে। তো এবার ঘিয়ের মধ্যে ডিমটা দিয়ে তার মধ্যে কিন্তু একটু গোলমরিচ আর বিট নুন দিয়ে দেবো। আর অ্যাকচুয়াল পোচ কিন্তু মানে কুসুমটা একটু নরম নরম থাকে, ওটাই কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আমার মাম্মাম পোচ কিন্তু ওইভাবে একদমই খায় না, ওকে আমাকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ও খাবে না। ওই ডিমের পোচও মানে খাবেই না ঘেন্নার চোটে, যদি ওরম নরম থাকে। তো এটা কি পোচ আমি জানি না, মানে তো অমলেটই হয়ে যায় বলতে গেলে, কিন্তু ঠিক আছে তবুও। আর ওইভাবে মানে আমিও তাই বাচ্চাদেরকে ওইভাবে দেওয়াটা প্রেফার করি না, কারণ এখনকার দিনে কোনো জিনিসই আর কি ভেজাল ছাড়া কিছু না। তো প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের চাল, শাক সবজি সবই ভেজাল, ওই জন্য ওরকম কাঁচা কাঁচা কুসুম ওরম না দেওয়াই ভালো। তার থেকে আমি কুসুমটাকে দেখো একটু উল্টে দিলাম, একটু ভাজা ভাজা হবে, তারপর কিন্তু সেটা আমি ওকে দিয়ে দেবো। আর এদিকে মার রান্না বান্না প্রায় বলতে গেলে কমপ্লিটই, এই ডিমের বড়ার ঝোলটা হলেই হয়ে যায়। সত্যি মানে এইটুকু টাইম রান্নাঘরে আমি ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি মাম্মামের, মানে আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি, আর মা কী করে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাগুলো করছে, মানে সত্যি কি বলবো, হ্যাটস অফ সমস্ত মাদের। আর এদিকে দেখো বড়া ভাজা কিন্তু হয়ে গেছে, আর মাম্মামের টিফিনও রেডি।
কিন্তু মার সব রান্না বান্না হয়ে গেছে, দেখো সব ঢাকা দিয়ে টেবিলের ওপর রেখেছে। আর এখানে কিন্তু আমার গুড়গুড়িকে আমি পড়াশোনা করাচ্ছি এখন বসে বসে। আজকে হচ্ছে ইভিএস আর হ্যান্ডরাইটিং, মানে এই বেলাটা ইভিএস আর হ্যান্ডরাইটিং করবে, ওই বিকালবেলাতে আবার করবে ইংলিশ, এরকম ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন করাই আমি। আর হচ্ছে মা এখন সব বাইরে ঝাড়াঝুড়ি করছে, কারণ এখন 11টা বাজে, রীতাদি কাজে এলো বলে এক্ষুনি ঢুকবে, তাই বাইরে সব এখন ঝাড়ছে, ওই ঘরে খাট ফাট সব পরিষ্কার করছে হয়তো, দেখি, হ্যাঁ তাই করছে এখন, বিরাম নেই, পরপর পরপর কাজ করে যাচ্ছে। তো আর এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। কালকে মার দুটো জুতো এসেছে, স্লিপার আর কি, এই যে মিশোতে অর্ডার দেওয়া হয়েছিল, মিশোর থেকে দিয়েছে, 219 টাকা পড়েছে। হ্যাঁ দুটো জুতো, জুতোগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখো একটা হচ্ছে এরকম, আর একটা হচ্ছে এরকম দেখতে। দুটো জুতো 219 টাকায় মা নিয়েছে। এই যেরকম হিল আছে সেরকম হিল নয়, আর এটা স্লিপার আর কি। খারাপ নয় জুতোগুলো, ভালোই কিন্তু পেয়েছে। তবে আমি দুটো একই সাইজ দিয়েছিলাম, 6 নম্বর, কিন্তু সেটা এসেছে এটা 6 এটা 7 নাকি এরকম একটা হবে, কিছু একটা এসছে। যাই হোক, সাইজ দুটো সেম আসেনি, একটা ছোট একটা একটু বড়। আর এমনি জুতোগুলো যেমন দেখিয়েছিল সেরমই। তো এটা তোমাদের শেয়ার করার ছিল। আর মাম্মামেরটা তো আগের দিন দেখালামই, এই যে মাম্মামের জুতোও সবসময় তিয়ান কিনে দিয়েছে বলে খাটের ওপরেই থাকে। নতুন জুতো খাটের মাথার সামনে নিয়ে ওই জানলাটার ওখানে রেখে ওখানটায় শোবে, মাথার সামনে থেকে সরাবে না, ঠিক আছে। এদিকে দেখো ওর বিড়াল এখন এখানে ঘুমাচ্ছে, এপাশে চিরুনি আর এপাশে পাখি হাঁস নিয়ে। তো চলো তাহলে এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি এখন তাহলে মাম্মামকে একটু পড়াশোনা করিয়ে নিই, পরে আবার কথা বলছি, সাথে থাকো। Friends good evening. মা মাইক্রোওভেনটা বন্ধ করো তো। আরে ওটা বন্ধ করলে না ওখান থেকে করে দিলে, তো মা পাগল হয়ে গেছে।
ও সরি, দেখ আমার মাথাটা গেছে, মা আমার মাথাটা গেছে।
তো এখন আমাদের এখানে কাজ হলো, এই যে পাশে একটা এরকম বোর্ড করতে হলো, না হলে আমাদের মাইক্রোওভেনটা প্রবলেম করছে, ওই জন্য বোর্ডে আর কি একটা বোর্ড দিয়ে এত কিছু চলছে, মাইক্রোওভেন চলে, মিক্সি চলে, জল গরম হয়, সব কিছু, ওই জন্য এটার ওপর প্রেশার পড়ে যাচ্ছে, তাই দুটো বোর্ড করে দিল পল্লবদা, আমাদের যে ইলেকট্রিকের মিস্ত্রি এসে এই যে করে দিয়ে গেল।
না মাইক্রো প্রবলেম করছে। এর থেকে বড় কথা যে একটা বোর্ডে এত কিছু চালানো হচ্ছে তো ওই জন্য বলে দুটো করা হলো।
আর এখন এই যে দুধ জাল দেওয়া চলছে, হবে এখন চা। আর গুড়গুড়িও উঠে পড়েছে। গুড়গুড়ি এখন কি রান্না করেছো?
আমি ইলিশ মাছ কড়া করে ভেজে বাসমতি চালের ভাত।
তিয়ানকে খাওয়াচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে চা খাবো আমরা, আর মাম্মামকে বোর্নভিটা দেবো, জল গরম হয়ে গেছে।
ও।
ঠিক আছে তাহলে চলো, ভালোই গরম হয়ে গেছে জলটা তোমাদের সাথে কথা বলতে বলতে। তো ওকে তাহলে খাইয়ে নিই, সাথে থাকো, পরে আবার আসছি। তো এখানে এখন রাত্রির বাজে 10:45, আর আমার আর মাম্মামের কিন্তু খাওয়া অলরেডি হয়ে গেছে। মানে আমি খেয়ে উঠলাম জাস্ট, আর মাম্মাম তো আগেই খেয়ে নিয়েছে। মাম্মা ওঠো ওঠো। এদিকে মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, আর এখানে এখন দুজনে খাচ্ছে, মা আর বাবা। মার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর বাবা এখন খাচ্ছে। তো আজকে বাইরে বিকাল থেকেই কিন্তু বেশ একটা মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। অন্যান্য জায়গায় শুনলাম বৃষ্টি হয়েছে দু এক জায়গায়, এখানে তো বৃষ্টির কোনো দেখাই নেই। তো আজকে আমরা ছাদে গিয়ে কিন্তু বসেছিলাম, আমাদের ছাদে, মানে আমি, মা, মাম্মা, তার পাশের বাড়ি সুমিত দি, ওর মেয়ে, সবাই মিলে আজকে আমরা ছাদে অনেকক্ষণ বসেছিলাম। তারপর কাকিমুনির বাড়ি গেছি, তো তারপর আসলাম, এসে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন একটুখানি বাইরে হাঁটবো, হেঁটে তারপরে শোবো। খাওয়ার পরে সাথে সাথে শুলে তখন একটুখানি মানে কিরম লাগে একটা। কালকে রাত্রিবেলা মাম্মামের শরীরে খুব অস্বস্তি হচ্ছিলো শোয়ার পরে, যাই হোক অনেকভাবে ম্যানেজ করে তারপরে ওকে ঘুম পাড়িয়েছি। বলছে ওর কিরম একটা শরীরে নাকি বমি বমি লাগছিল, কিরম একটা হচ্ছিলো। তো ওই জন্য খাওয়ার পরে একটুখানি হেঁটে নেবো, নিয়ে তারপরে আমরা কিন্তু ঘুমাবো, ঠিক আছে? তাহলে চলো আর কি একটু রাস্তায় গিয়ে তোমাদেরকে আবার দেখাবো কিন্তু, হ্যাঁ সাথে থাকো, তারপর ব্লগটা শেষ করবো।
আর এই দেখো আমি কিন্তু রাস্তার মোড়ে অলরেডি চলে এসেছি, আর এখন এই দুজন আসছে দেখো। আমার মাম্মাম তো তার তিয়ানকে ছাড়া কিছুতেই আসবে না। আর আজকে কিন্তু রাস্তার বাইরে ব্যাপক হাওয়া দিচ্ছিল, মানে আজকে হতে পারে প্রচণ্ড গরম, কিন্তু বেশ হাওয়া আছে রাস্তায়, আর ফাঁকা রাস্তা এখন শুনশান তো, যার জন্য বেশ আরাম লাগছে আর কি, হাওয়াটা বেশি লাগছে।
তোমার এখন বাইরে হেঁটে কেমন লাগছে বলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, বেশ বাইরে হাওয়া, ফুরফুরে, ভালো লাগছে।
ফুরফুরে বৃষ্টি নেই, আকাশ, হ্যাঁ বাট আমাদের এই অন্ধকারে আলো আধারিতে বেশ হাঁটতে কিন্তু ভালোই লাগছে, পেটের খাবার দাবারগুলো হজম হয়ে যাচ্ছে।
বৃষ্টি নেই, এটা একটা দুঃখ। ভালো লাগে, ভালোই লাগছে, হজম হয়ে যাচ্ছে।
আর এদিকে গুড়গুড়িও সমান তালে কিন্তু হাঁটছে।
ফ্রেন্ডস, আমাদের সবাইকে কিন্তু ভূত ভূত লাগছে অন্ধকারে।
হ্যাঁ, সব পুরো অন্ধকার লাগছে, আসলে এই জায়গাটায় আলোটা একদম কম তো, ওই জন্য। ঠিক আছে, আর কি, চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমরা আসবো আবার। আজকের মতো
গুড নাইট ফ্রেন্ডস, আমাদের যেটা ভালো লাগে ভালো সবাই আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে না। গুড নাইট থেকে মোমো, খুব ভালো থেকো, শুভরাত্রি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না। গুড নাইট থেকে মোমো।
চলো, আজকের মতো টাটা।
আজকের মতো।